এত বছর পরও তারেক রহমানকে নিয়ে বিএনপির অবাস্তব ব্যর্থ পরিকল্পনা বিএনপি শিক্ষা পায়নি আমি হাতে কলমে দেখিয়ে দিব যে বিএনপি কতবার ভুল করতে যাচ্ছে বিএনপি অবাস্তব কল্পনা বিলাসী নিমজ্জিত আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে জামাত ইসলামী থেকে দ্যাট কুড বি ডক্টর শফিকুর রহমান পর জামাত যদি চিন্তা করে যে না দলীয় প্রধান আর সরকার প্রধান এক হবে না তাহলে অন্য কেউ হয় ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়ে আমির জামাতের পদ ছাড়বেন অধ্যাপক মুজিবুর রহমানকে আমির বানাবেন নতুবা ডাক্তার শফিকুর রহমান জামাতের আমির থাকবেন প্রধানমন্ত্রী অন্য কাউকে বানাবেন কিন্তু প্রধানমন্ত্রী পদ হবে জামাত থেকে এটা আগামী দিনের বাংলাদেশ এতে আমার তেমন কোনো সন্দেহ সংশয় নেই জামাত ক্ষমতা আসবে তারেক বিএনপি স্বপ্ন দেখছে তারেক রহমান নাকি দেশে আসবেন এবং তিনি নাকি প্রধানমন্ত্রী হবেন আচ্ছা একটা সিম্পল বিষয় নির্বাচন ঘনি আসছে কোন ধরনের বাধা বিপত্তি থাকা না থাকা সত্ত্বেও যে নেতা দেশে আসতে পারেননি যে নেতার এনআইডি কার্ড নাই যে নেতা ভোটার না যে নেতার পাসপোর্ট নাই সে প্রধানমন্ত্রী হবেন এটা আপনি কল্পনা করেন কিভাবে আপনি যদি মিনিমাম বাস্তববাদী হন এটা কি হয় ইজ ইট পসিবল কিভাবে সে ভোটার না স্টিল না সে ভোটার না সে কিভাবে প্রধানমন্ত্রী হবে হাউ ইজ ইট পসিবল সে দেশে আসার হাইপ তৈরি করছে কিন্তু না বুলেট এখন এই বাংলাদেশে এমন একজন নেতাকে কি আপনার প্রধানমন্ত্রী বানাবেন বা মানবেন যে কল্লা জাগানো নেতা মানে বুলেট প্রুফ গাড়ি থেকে গাড়ির মধ্যে থাকবে আপনার কিছু দেখতে পারবেন না আর মাঝে মাঝে একটু কল্লা জাগাবে চাকি আবার বুলেট গাল গাড়ির থাকবে এত ভেতু নেতাকে বাংলাদেশের মানুষ প্রধানমন্ত্রী বানাবে ডাক্তার শবিকুর রহমান যে কেউ যে কোনো সময় মেরে ফেলতে পারে হত্যা করতে পারে ভারত র যে কেউ পারতে পারে কিন্তু তিনি কি করেন দেখেছেন না মুরগির দোকানে যান ঔষধের দোকানে যান ঔষধের দোকানদারকে জড়িয়ে ধরেন তার নিজ এলাকার ভোটারদের ময়লা আবর্জনার মধ্যেও যাচ্ছেন মানুষ যাকে কাছে পাবে তাকেই তো ভোট দিবে আর ভোট দিবে মধ্যে কল্লা জাগার তাকে এটা কি হয় না এই জায়গায় আহ তারেক রহমানকে নিয়ে প্রধানমন্ত্রী বানানোর পরিকল্পনা এখনো এটা বিএনপির মধ্যে স্মার্ট বিএনপি না যেমন শহীদ উদ্দিন চৌধুরী এনিকে আমরা স্মার্ট ভাবতাম কিন্তু সে কত বড় স্মার্ট আমি একটা প্রমাণ এখানে দিচ্ছি শহীদ উদ্দিন চৌধুরী বলছেন তারেক রহমান তারেক রহমানই প্রধানমন্ত্রী হয়ে দেশের নেতৃত্ব দেবেন এটা যে অবাস্তব তার প্রমাণে যে বললাম যে ভোটার না দেশে নাই আবার বুলেট প্রুফ গাড়ির মধ্যে নাকি চলবে সে প্রধানমন্ত্রী হবে কিভাবে এটা অসম্ভব মিনিমাম ভোটার তো হতে হবে নাম্বার ওয়ান দ্বিতীয় হচ্ছে শহীদুদ্দিন চৌধুরী এনির কথা যে হাস্যকর অবাস্তব তার প্রমাণ হচ্ছে কিছুদিন আগে পলাবান মজা করে একটা ফটো কার্ড বানিয়েছে কি এনসিপির সামনে যে ককটেল মেরেছে এনাকে শাহবাগ থানা শিবির কর্মী আমার দেশ পত্রিকার নামে এই ফটো কার্ডটা মজা করে কিছু দুষ্ট কলাপ আছে না এরা প্রচার করে দিয়েছে তো ওইটাকে বিএনপির সিনিয়র অনেক নেতা বিশ্বাস করে ফেলেছেন তারা টক শোতে যে বলতে এরা টক শো করে আবার এদের মেধা দেখেন আমাকে বিভিন্ন টেলিভিশন চ্যানেল নিয়মিত টক শোতে ডাকে আমি যাই না কেন যাই না সে ব্যাখ্যা অনেকবার দিয়েছে এবং আমি যাবো না তা আমি চিন্তা করি যে এই ধরনের স্টুপিড নেতাদের সাথে টক শোতে ডাকলে আমি তো ওখান থেকে হয়ে আসতাম যে মিনিমাম এতটুকু সেন্স নাই যে কোনটা ভুয়া ফটো কার্ড আর কোনটা অরিজিনাল এটা ধরতে না পারে সে ওই ফটোগাট দেখে টক বলে নীলুফার মনিনা আরো কিছু আছে আজম আরো কিছু আওয়ামী লীগ আছে কার্যালয়ের সামনে ককটেল মারতে যে শিবির কর্মী ধরা কি হাস্যকর কথা সৌদি উদ্দিন চৌধুরী এনির মতো একজন এই এই প্রজন্মের তরুণ প্রজন্মের স্মার্ট নেতা আমরা স্মার্টই ভাবতাম তিনি বলছেন তার একমানে প্রধানমন্ত্রী দেশে নেতৃত্ব দেবেন তিনি ওই ফটোগ বিশ্বাস করছেন যে এনসিপির সামনে ককটেল ফোটাতে যে শিবির কর্মী ধরা এরপর থেকে প্রতি আমার একটা ইমোশন ছিল আমি তাকে স্মার্ট মনে করি না তাকে মনে করি আনস্মার্ট কারণ এই প্রজন্মের রাজনীতিবিদদের এতটুকু কমন সেন্স বলার আগে একটু যাচাই করা অথবা সত্য মিথ্যা ধরতে পারার মতো এতটুকু একটি ব্রেইন থাকবে এটা স্বাভাবিক স্মার্ট থাক হলে এতটুকু বুঝতে বিন্দু না তিনি বুঝেন না এই এনিবাইর কথা হচ্ছে অবাস্তব কল্পনা বিলাস কি তার একটা মনে হয় প্রধানমন্ত্রী দেশের নেতৃত্ব দেবেন এটা বিএনপির সিনিয়র নেতারা বা বিএনপির ভুজমান নেতারা এটা মনে করেন না আপনি জানেন বিএনপির অনেকে এখন পরিকল্পনা করছে চিন্তা করছে যে ঠিক আছে আমরা যদি সরকার করি বা কাকে সামনে নেয় তারেক রহমানকে এনে এভাবে সামনে নেয় ঠিক হবে না ওই দুই সালে যেরকম ডক্টর কামাল হোসেনকে আব্বা মেনেছে এবার অন্য কাউকে আব্বা মানবো নতুন কোন আব্বা টাব্বা পাই কিনা ওই টাইপের নইলে কি পারবো তারেক রহমানকে দেখি সম্ভব তারেক রহমান তো পনেরো বছর কিছুই করতে পারেনি না দলকে গতিশীল করতে পেরেছেন পাঁচ আগস্টের পর দলে ডাবল সেঞ্চুরি নিজেরা নিজেরা হত্যা করার এবং চান্দিতে বাংলাদেশের ইতিহাস ব্রেক হয়েছে যার নেতৃত্বে এই ঘটনা ঘটেছে তাকে প্রধানমন্ত্রী বানানো কি আদৌ সম্ভব যিনি এখনো দেশে আসতে পারছেন এটা বিএনপির স্থায়ী কমিটির অনেক এটা নিয়ে পর্যালোচনা করে আর চৌধুরী উদ্দিন চৌধুরী ভট কথাবার্তা বলেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানই প্রধানমন্ত্রী হয়ে দেশে নেতৃত্ব দেবেন বলে জানিয়েছেন দলটির যুগ্ম মহাসচিব শহীদ চৌধুরী হ্যাঁ একটা চান্স আস এটা একটু বলি বিএনপি যদি স্মার্ট হয়ে থাকে এটা মেনে নেবে তারেক রহমান দেশে আসুক এবার এসে বুলেট প্রুফ ব্যালেটের বাদ দেন জনগণের সাথে মিশুক ঝুঁকি নিয়ে চলেন ঝুঁকি না ডাক্তার শহীদুর রহমান যে দেশে হাঁটতে পারে তারেক রহমান হাঁটতে পারবে কিচ্ছু হবে না বরং বিএনপি আপনারা নিজেদের যে অন্তর্কন্দল বিএনপি নিজেরাই মির্জা আব্বাস গ্রুপ বা বিএনপি তে দুইটা গ্রুপ একটা যে ভাইয়া গ্রুপ একটা আম্মা গ্রুপ হাও ভবন কেন্দ্র ভবন কেন্দ্রিক ছিল ভাইয়া গ্রুপ আর আম্মা গ্রুপ হচ্ছে খালেদা জিয়ার সাথে ডক্টর খন্দকার মোশারফ মঈন খান বা এই টাইপের সিনিয়র নেতা মৌদুদ আহমেদ ছিলেন তো এই এরাই আবার তারেক রহমানকে হত্যারত্ত করে কিনা এটা যদি আপনি বাদ দিতে পারেন জনগণ জনগণ বা অন্য কেউ কিছু বলবে না তার রহমান হাটবেন যাবেন মসজিদে যাবেন আহ ডাক্তার শবিকুর রহমানের মতো দোকানদারের সাথে গলাগুলি করবেন কোনো সমস্যা নেই বাংলাদেশের মানুষ এই টাইপের ঢুকি চায় এভাবে এবার এসে এবার এসে এইভাবে পাঁচ বছর করুক পাঁচ বছর যদি বিরোধী দল হিসাবে গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারেন তারেক রহমান তাহলে দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচনে জামাত ক্ষমতা আসবে তারপরের যে নির্বাচন হবে সেই নির্বাচনে তারেক রহমান বিএনপি জিততে পারবে কারণ পরপর দুইবার এক দল ক্ষমতা আসুক এটা চাই না আর এটা বাংলাদেশের জনগণ এটা করে না পরপর দুই টার্মে একদলকে ভোট দেয় না ঘুরিয়ে ফিরিয়ে আসাই বলে একটা সিস্টেম ডেভেলপ করলে সরকার পরিবর্তন হলে বরং এটা পজিটিভ আর পাঁচ বছর পর পর যাচাই করা প্রয়োজন বলেই তো পাঁচ বছর পর নির্বাচন এই জন্য পরবর্তী পাঁচ বছর মানে ছাব্বিশ আর পাঁচ দুই সালে যদি নির্বাচন হয় সেই একত্রিশ সালে নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসতে পারবে সরকার গঠন করতে পারবে যদি এখন থেকে সঠিকভাবে চলতে পারে ভুল না করে ভারতের দালালি ছেড়ে দেয় জামাতকে সরকারি দল মেনে তারা যদি বিরোধী দল হিসেবে রোল প্লে করা শুরু করে নইলে প্রেম করত সেই স্কুল জীবনে কলেজ জীবনে পনেরো বছর পর সেই পুরনো গার্লফ্রেন্ডের সাথে দেখা হয়েছে বলে যে না আমি তোমাকে বিয়ে করতে চাই এখন গার্লফ্রেন্ড বলে যে এতদিন পরে সেই কথা বললে হবে এখন আমার স্বামী আছে সংসার আছে আমার একটা বাচ্চাও আছে না তুমি যাও এরকম তার রহমান ভোটার না তিনি দেশে আসতে পারেন নাই নির্বাচন এসে গেছে এখন এসে বললে হবে যে তাকে প্রধানমন্ত্রী বানাবো না ঘটনা ঘটে গেছে সম্ভব না